কি ব্যাপার মাসুদ ভাই, হঠাৎ এত জরুরি তলব?
খুব সিরিয়াস একটা বিষয় বুঝছো, কারোর সাথে আলাপ করা দরকার, কিন্তু কারোর সাথে আলাপ করতে পারতেছি না। শরীফ ভাই অফিসে আসেন না রাগ করে, শাহনাজ আপা ছিল যার সাথে দুই চারটা কথা বলতে পারতাম, তাও তো মাথার ঠিক নেই।
শাহনাজ আপার মাথার কি হয়েছে? আল্লাহ না, ওনার মাথা তো ঠিক আছে।
আরে তুমি বাচ্চা মানুষ, তুমি বুঝবা না। ঠিকও আছে আবার ঠিকও নেই। কার সাথে যে বলি, শাইন বাইরে তো কিছুই বলা যাবে না।
হুম, সমস্যাটা কি?
একটা নায়িকা ফোন করছিল, নাম বলে মুন। সে নাকি বাবুরে টাকা দিছে ইন্টারভিউ করার জন্য, বাবু এখন তার ইন্টারভিউ চাপাইতেছে না।
কি বলেন, বাবু ভাই তো এরকম না।
আরে আমি তো সেই কথাই বলি, কিন্তু বাবু তো আবার অনেক মিথ্যা কথাও বলে।
না তা বলে, কিন্তু ওগুলো তো ইয়ার্কি করে বলে। ওনার মিথ্যাটা কিন্তু খুব ইনোসেন্ট মিথ্যা, তাই না? এমনি কিন্তু বাবু ভাইয়ের কোনো ঝামেলা নাই, মানে টাকা পয়সা মেয়ে সংক্রান্ত কোনো প্রবলেম কিন্তু নাই। আমার এত বন্ধু বান্ধব, কই কোনোদিন তো কেউ কিছু বলে নাই। আমরা আর্টিস্টরা কিন্তু সব জানি, শুটিংয়ের ফাঁকে ফাঁকে গল্প করি কার কোনটা ভালো কোনটা খারাপ। বাবু ভাই মানুষটা বোকা বানায় মজা পায়, কিন্তু জার্নালিজমের ক্ষেত্রে কিন্তু সে ভেরি অনেস্ট।
তুমিও দেখতেছি বাবুর পক্ষে নিলা, আর ওই মেয়ে তো বাবুর নামে কমপ্লেন করলো।
কেউ তো শত্রুতাও করতে পারে।
তাও হইতে পারে। তাহলে কি করবো, শাইন ভাইয়ের বিষয়টা জানাবো?
এখনই জানাবেন?
জানাবো না বলতেছো?
আমি আপনাদের অফিসের ব্যাপারে কি বলবো?
না, তোমাকে তো আমি অনেক আপন ভেবে কথাটা বলি।